আসসালামু আলাইকুম দর্শক, যদি আপনি ধামাকা এবং কোয়ালিটি সাইকেল চান এবং রিজনেবল প্রাইজের মধ্যেই সাইকেল চান, তাহলে কিন্তু আপনি আমাদের কাছে চলে আসতে পারেন Sk Sumayea এন্টারপ্রাইজে, মুক্তবাংলা শপিং কমপ্লেক্সে। আমাদের কাছে সাইকেলগুলো কিন্তু কোয়ালিটি সাইকেল একদিক দিয়ে যেমন হবে, তেমনি আপনি প্রত্যেকটা সাইকেলেই গ্যারান্টি পাবেন, ওয়ারেন্টি পাবেন এবং গিফট পাবেন। সো আজকেও খুব সুন্দর একটা সাইকেল আপনাদেরকে দেখাবো, যেটাতে গিফটও থাকবে, দামও থাকবে একেবারে রিজনেবল প্রাইজের মধ্যে এবং গ্যারান্টি ওয়ারেন্টি তো থাকবেই। আর সাইকেলটা আর আরো কি কি থাকবে সাইকেলটাতে, আসলে কি কি ফিচার ইউজ করা হয়েছে সেগুলো নিয়ে আজকে আমাদের সাথে কথা বলবে হাসান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই আজকে কোন সাইকেলটা দেখাবেন?
কোর।
কোরের।
জি,
আজকেও কোর। এর আগেও কিন্তু আমরা একটা কোরের সাইকেল দিয়েছি 600B। আজকের মডেলটা কত?
এটা হচ্ছে 300।
300।
জি,
আচ্ছা, কোরের 300। ও নিও 300, খুবই চমৎকার একটা হচ্ছে সাইকেল কিন্তু নিও 300।
নিও 300।
এটারও হচ্ছে আপনার জয়েন্টলেস থাকতেছে।
হ্যাঁ, ওর আগের যে বাসন ছিল 300, ওটা কিন্তু জ্বালাই ছিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
2025-এর মডেল বাইরে এসে জ্বালাই ছাড়া আপডেট মডেল।
এটা হচ্ছে আপডেট মডেল, 2025-এর আপডেট মডেল নিও 300 এর। তো এটার গ্রাফিক্স বা কালার কয়টা থাকবে?
চারটা কালার আছে, সবগুলো ডিপ কালার, অ্যাশ, হালকা অ্যাশ, হালকা কালো, হালকা পেস্ট, হালকা এই যে এটা গোল্ডেন।
সেটারও চারটা কালার থাকবে। আচ্ছা, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, হালকা গোল্ডেন। আচ্ছা, সেটার বডি গ্যারান্টি কতদিন থাকবে?
5 বছর সিমের গ্যারান্টি থাকবে ভাইয়া।
ফুল বডি কি অ্যালুমিনিয়াম?
ফুটবল
আচ্ছা, jointless cycle, full body aluminium, light weight হবে। আপনি একটু আপনার দেখেন একেবারেই কিন্তু লাইট ওয়েট হবে, খুবই ইজি। আপনি উঁচু করে কিন্তু সিঁড়ি ভেঙে 2 5 6 7 তলা উঠে যেতে পারবেন খুব মুহূর্তের মধ্যে। আদার্স পার্টস গুলো কিসে ইউজ করতে পারে?
সবগুলা করে নিজস্ব ব্র্যান্ডের
কোর ফোর ফোর থাকবে, আদার্স পার্টস সবসময় ফোর থাকবে। সাসপেনশন ইজি সাসপেনশন, খুবই চমৎকার, অসাধারণ একটা সাইকেল কিন্তু এই সাইকেলটা হবে।
খুবই
কয় গিয়ারের সাইকেল ভাই এটা?
24 স্পিড ভাইয়া, পিছনে 8 গিয়ার হবে।
পিছনে 8 হবে, সামনে 3 হবে। ও চমৎকার, অসাধারণ একটা সাইকেল কিন্তু এটা।
এটা কিন্তু হাইরিং।
আইরে অ্যালুমিনিয়াম।
হ্যাঁ, আর টায়ারটা একদম অরিজিনাল লায়নের টায়ার ব্যবহার করছে। এই যে একদম খোদাই করে লেখা আছে লায়ন।
আপনার কিন্তু যখন কিনবেন বা যখন হচ্ছে অনলাইনে কিনবেন, ভিডিও দেখে আপনাকে একটা ভিডিও পাঠানো হবে, ওই ভিডিও চেক করে আপনি যখন হাতে পাবেন সাইকেলটা কিন্তু মিলাই নেবেন। আমরা কিন্তু সবসময় আপনাদেরকে কোয়ালিটি সাইকেল এনশিওর করার চেষ্টা করি।
জি, দেখ
আপনি তারপরেও কিন্তু আপনার একটা দায়িত্ব থাকে, আপনি কিন্তু অবশ্যই চেক করে নেবেন। আর ভিডিওতে যে জিনিসগুলো বলতেছি এগুলো কিন্তু হয়তো সচরাচর আপনি শোরুমে গেলে সহজে সবাই সময় দিবে না। আমরা কিন্তু ভিডিওতে এই জন্য আপনাদেরকে ভিডিও করে দিচ্ছি যাতে আপনারা আরো ডিটেলসে সাইকেল সম্পর্কে জানতে পারেন।
জানতে পারেন।
সো ভাই, এই সাইকেলটার সাথে গিফট কি কি থাকবে?
7টা গিফট হবে ভাইয়া, টোটাল 7টা।
কয়টা গিফট থাকবে? টোটাল 7টা গিফট থাকবে।
7।
কি কি গিফট থাকবে এটার সাথে?
এর সাথে মাডগার্ড পাবেন, বেল পাবেন, সাসপেনশন কাভার পাবেন, গিয়ার গার্ড, গিয়ার প্রোটেকশন পাবেন, মামপট স্ট্যান্ড পাবেন, একটা তালা পাবেন, আর একটা হচ্ছে যে আপনার এলএনজি সেট পাবেন।
আচ্ছা, ফেলেঙ্গি সেট 7টা গিফট থাকবে।
টোটাল 7টা,
সো এই সাইকেলটার সাথে কিন্তু 7টা গিফট আপনি পেয়ে যাচ্ছেন। দামটা কত থাকবে?
মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা।
16,000 টাকা।
16,000 টাকা হলে সাইকেলটা পাওয়া যাবে, মানে বিশ্বাস করা কঠিন হচ্ছে এত কম টাকায় এত সুন্দর একটা সাইকেল।
এই সাইকেল পাবেন।
কোরের আর কি কি কালেকশন আমাদের কাছে আছে একটু দর্শকদেরকে বলে দেন।
100 আছে, 300 আছে, 600 বি আছে, আবার এখন নতুন করে 500 নামছে, 500 আমাদের কাছে অ্যাভেলেবেল।
500 সবগুলো আমাদের কাছে পাওয়া যাবে। আমাদের অ্যাড্রেসটা বলে দেন, শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
ঢাকা মিরপুর-১, মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, ৩য় তলা, Sk Sumaiya enterprise, 314 315।
হুম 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 আচ্ছা, আর যারা অনলাইনে নেবে তাদের জন্য কিভাবে নিতে পারবে তারা?
আমাদের পেজে ভিডিওতে আমাদের নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন।
হুম হুম
ভিডিওতে ভিডিও কল দেখা, সাইকেল দেখা পছন্দ কইরা তারপরে অর্ডার করবেন। মাত্র 1020 টাকা অর্ডার করলেই আপনি সাইকেলটা আপনার নিজস্ব জেলায় নিয়ে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে ঘরে বসে নিতে পারবে, দেখে নিতে পারবে। তো দর্শক, আমাদের কাছে আরো অনেক ধরনের সাইকেল আছে, বাচ্চাদের সাইকেল আছে, ছোটদের সাইকেল আছে, বড়দের সাইকেল আছে। তো যে সাইকেলগুলো আপনার পছন্দ সেই সাইকেলগুলো স্ক্রিনশটটা নিয়ে আমাদের কাছে পাঠিয়ে দেবেন। আর অবশ্যই অবশ্যই সরাসরি চলে আসলে কিন্তু অবশ্যই আপনাদের সাথে দেখা হবে, চায়ের দাওয়াত থাকলো। চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, বেল আইকনটা ওপেন করে দেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি।